বন্দ্যোপাধ্যায় বলছেন দুই তৃতীয়াংশ আসন নিয়ে আমরা ফিরব, দু হাজার ছাব্বিশ সালে দুই তৃতীয়াংশ আসন নিয়ে তৃণমূল ফিরবে।
না, তিনি তো মোদিজিকে অনেকবার তাড়িয়েছেন। উনি উনিশ সালে ব্রিগেডে সভা করে ইউনাইটেড ইন্ডিয়া ডাক দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন এবার আমরা দিল্লি দখল করব। তারপরে একুশে তিনি এখান থেকে গিয়ে নন্দীগ্রামে দাঁড়ালেন, বললেন আমি গদ্দারকে হারাবো। তা এগুলো দেখেছেন, মমতা ব্যানার্জির সব প্রেডিকশন লাগে না। উনি একুশ সালে ভোটে জেতার পরে কোভিডের সুযোগ, হায়েস্ট মুসলিম তোষণ, কাউন্টিং হলে লুট করে কিছু সিট আমাদের থেকে বেশি পেয়ে ক্ষমতায় এসেছেন। তারপরে তুমি বলেছিলেন বাংলা দখল হয়েছে, এবারে গোয়া দখল করতে যাব। এখানকার মায়েদের হাজার টাকা দেন, গোয়ার মায়েদের বলেছিলেন পাঁচ হাজার দেবেন, বড় একটা শূন্য নিয়ে এসেছেন। ত্রিপুরা দখল করতে গেছিলেন, নোটার থেকে কম ভোট নিয়ে এসেছেন। অতএব মমতা ব্যানার্জির স্বপ্ন সবসময় যে পূরণ হয় তা নয়, তিনি স্বপ্ন দেখতে পারেন, তার লোকেদের ধরে রাখার চেষ্টা করতে পারেন, কিন্তু বাস্তব খুব কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব ইচ্ছা পূরণ হয়নি। যেমন অরবিন্দ কেজরিওয়াল দাঁড়িয়েছিল যে এই জন্মে নরেন্দ্র মোদীজি অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে পারবে না, বলেছিলেন পঁচিশ তো ছাড়ো, পঞ্চাশেও BJP কিছু করতে পারবে না। তা অরবিন্দ কেজরিওয়ালের অবস্থা সবাই দেখেছে। নবীন পট্টনায়ককেও আমরা জানতাম অপরাজয় নবীন পট্টনায়ক, উড়িষ্যার খবরও লোক দেখেছে, সব এক্সিট পোল ফেল করে হরিয়ানার ফলও লোক দেখেছে, মহারাষ্ট্রে লোকসভার ভোট আবার বিধানসভার জয় লোক দেখেছে, টু থার্ড মেজরিটি পেয়েছে। এখানেও mamata banerjee বা কেজরিওয়ালদের সব স্বপ্ন যেমন অতীতে পূরণ হয়নি, আগামী দিনেও সব স্বপ্ন পূরণ জনগণ করবে না, জনগণ সব দেখছেন। হ্যাঁ, ইন্ডিয়া জোট নয়, এটা ইন্ডি জোট। ওর পিন্ডি অনেক আগে চটকে গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।